লাখ টাকা ঘুষ চাইনি, তার জন্য এই কেসটা বাড়াইছে।
কেন্দ্র সরকারের জল প্রকল্পের কাজ স্কুল থেকে ঘুরে যাওয়ার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে ধুন্ধুমার কাণ্ড। এমনকি প্রধান শিক্ষকের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশের তৎপরতায় উদ্ধার শিক্ষক। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের তুলসীহাটা সার্কেলের কস্তুরিয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2022 সালে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের তৎকালীন তৃণমূলের প্রধান শকুন্তলা সিংহ কেন্দ্র সরকারের একটি জল প্রকল্পের কাজ ধরেছিলেন। সেই প্রকল্পের বরাদ্দ প্রায় 35 লক্ষ টাকা। কস্তুরিয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয় চত্বরে প্রকল্পটি বসানোর কথা ছিল। এমনকি সেই প্রকল্পের এজেন্সির লোকেরা স্কুল চত্বরের জায়গা পরিদর্শন করেও যায়। সেই সময় স্কুলের প্রধান শিক্ষক ছিল কৈলাস রাম। তার কাছ থেকে এনওসি নিয়েও যায় এজেন্সির লোকেরা। শুক্রবার ঠিকাদার সহ এজেন্সির লোকেরা প্রকল্পের কাজ করতে আসেন। অভিযোগ, স্কুলের বর্তমান প্রধান শিক্ষক প্রদীপ কুমার গুপ্ত গ্রামের কাউকে না জানিয়ে এজেন্সির লোকেদের ফেরত পাঠিয়ে দেন। এই কথা জানতে পেরে গ্রামের লোকেরা উত্তেজিত হয়ে ওঠে। স্কুলে এসে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের তৎপরতায় প্রধান শিক্ষককে উদ্ধার করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, কস্তুরিয়া ও কুরসাডাঙ্গি গ্রামে দীর্ঘ এক বছর ধরে জলের সংকট চলছে। তুলসীহাটা পিএইচই থেকে বাড়ি বাড়ি ট্যাপ বসানো হলেও জল পাচ্ছে না স্কুল চত্বরে। এই প্রকল্পটি হলে এলাকার জলের সমস্যা মিটে যেত। যদিও প্রধান শিক্ষক প্রদীপ কুমার বলেন, আমি এজেন্সির লোকেদের কাছ থেকে শুধু অর্ডার কপি দেখতে চেয়েছিলাম, তারা কিছুই দেখাতে পারেননি। তবে আমি বসাতে নিষেধ করিনি। এই বিষয়টি নিয়ে বিডিওর সঙ্গে ফোনে কথা বলেছিলাম। ইতিমধ্যে গ্রামের একাংশরা আমার উপর চড়াও হয়, আমাকে মারধর করা হয়। আমি থানায় অভিযোগ দায়ের করেছি।
বলছে যে আমাকে মারেছে, মারবে কেন? আমরা জলের জিনিস, আমরা জলের জিনিসটা চাই, যেটা ছিল আমরা ওটা চাই, মারবো কেন? ও একটা শিক্ষিত মিথ্যাবাদী কেন বললো? বললো কেন মিথ্যাবাদীটা? একটা মাস্টার হয়ে বুড়বক মাস্টারটা কেন বললো মিথ্যাবাদী? সেটা আমি বলতে চাই। হ্যাঁ, ও পয়সার ঘমন্ড দেখাচ্ছে, বড় লোক তো, ও পয়সার ঘমন্ড দেখাচ্ছে আর চ্যালেঞ্জ করছে আমাদের সাথে। কেন করবে চ্যালেঞ্জ?
কি চ্যালেঞ্জ?
আমরা কি মারতে চেয়েছি? না মারাছে কেউ পাবলিকের সামনে?
কি চ্যালেঞ্জ করছে?
যে আমরা বলে মারা দেখো বলে, তুলসীহাটা যায় গেলে বলে কি করছি বলে, এই কথাটা কেন বলবে? আমরা তো তুলসীহাটা রাত দিন যাবো। ওর তুলসীহাটা ওর বাপের, মাস্টারের বাপের আছে না? ও 5 বছর থাকবে, আবার কোথাও চলে যাবে। আমরা এখানকার লোক, জনসাধারণ থাকবো, আমরা জনসাধারণ জল খাবো।
এখন আপনারা কিসের জল খাচ্ছেন?
আমরা এখন আপনি বাড়িকার কলের জল খাচ্ছি।
মানে এখনো টেপ কল জল যায়নি?
না না, এক বছর তো দিচ্ছে না টেপের জল।
স্কুলে তো একটা জলের প্রকল্প আছে, জল পাচ্ছেন এখান থেকে?
না না, দিচ্ছে না কেউ, তো কে আসবে? দু চারজনকে ঘুরাই দিচ্ছে তো ভয় আমরা যাচ্ছি না, তো মাস্টার দিবে না, তো আমরা কেন যাব?
না, তাহলে আপনার নলকূপের জল পান করছেন?
কি করে আমরা যাব? হ্যাঁ, আমরা নলকূপের জল খাচ্ছি।
নলকূপের জল খাচ্ছেন আপনারা? কত বছর ধরে এগুলো জল খাচ্ছেন আপনারা?
এক বছর দিয়ে আমরা খাচ্ছি জল।
বাড়ির ভিতরে ট্যাপ কল গেছে?
না, যায়নি, বাড়ি বাড়ি যায়নি, দু চারটা পয়েন্ট হয়েছে।
তাহলে আপনাদের আশা ছিল যে এটা বসলে জল পেতেন আপনারা, সেটাও কিন্তু সেটাও হলো না আর।
হ্যাঁ, এটাই আমাদের আশা ছিল। হ্যাঁ, করতে দিল না মাস্টার, মাস্টার করতে দিল না। কেন করতে দিল না?
আপনার নাম?
হ্যাঁ, শক্তি সিং, বাড়ি কুসাডাঙ্গি।
আপনার নাম? বাড়ি কোথায় আপনার?
থেকে একটা জলের ব্যবস্থা এসেছিল, মাস্টার মশাই কি বলে উল্টা পুল্টা বলে চলে গেল। ওই কন্ট্রাক্টর বলছে কি যে জলটা আমরা চলে গেলাম, কত কষ্ট করে জলটা এসেছিলো এখানে, যে নিয়ে এসেছিলো ওর নাম যে রামপ্রসাদ সিংহ। তো ও লোকটা ঘুরে যাওয়ার পর এখানে আসবে কি না আসবে বলা যাচ্ছে না কিছু ঠিক। স্কুলে যখন স্কুল টাইম হয়, জলটা যখন নিতে আসে লোকগুলো, তখন ওই হেডমাস্টাররা দরজা আটকে দেয়, তো জলটা লোক পায় না। তখন জলের জন্য লোক হাহাকার করছে এদিকে সেদিকে, জল কোথায় পাবে? সেই এবার মাস্টার যখন জলটা কোনোদিন হয়তো খুলে গেল, তো জলটা পেলো না, হলে স্কুল বন্ধ করে দিল, শনিবার রবিবার বন্ধ, লোক জল খাওয়ার জন্য হাহাকার করছে।
বলছে যে প্রজেক্টটা এসেছিল আপনাকে জানতেন যে একটা সরকারিভাবে কোনো কিছু বসানো হবে?
এটা আমাদের প্রধান সাহেব বলে, এর আগে প্রধান ছিল, ওই প্রধান সাহেব বলেছিল যে এটা প্রজেক্ট আসবে যে কোনো দিন, আমি থাকি আর না থাকি।
হ্যাঁ, প্রধান ছিল
11 সালের প্রজেক্ট করা ছিল এটা, এটা 22 সালে এসেছিল নাকি, 22 সালের পর এটা 24 সালে কাজ করতেছে, সেই প্রজেক্টটা কালকে ঘুরে এসেছে।
তো সেটা কি স্কুল চত্বরে বসানোর কথা?
স্কুল চত্বরের মধ্যেই বসবে সেটা।
তাহলে মাস্টার কেন ঘুরিয়ে দিল কি?
মাস্টার বলছে আমি এটা অত বড় একটা জিনিস আমি বসতে দিব না, এখন উপরবেলা হেডের খবর ছাড়া আমি বসতে দিব না।
তাহলে গ্রামবাসীর সঙ্গে যোগাযোগ করেনি মাস্টারমশাই?
মাস্টার মশাই কোনো কারোর সাথে যোগাযোগ করিনি। আমাদের প্রধান সাহেবকে ডাকলাম, ডাকার পরে আমরা বললাম যে এখানে কেমনি এমনি ব্যবস্থা হবে। তো মেম্বার সাহেব বললো যে আমি একটা জিসিবি ভাঙাচ্ছি, স্কুলের ভিতরে জিনিসগুলো ঢোকাতে হবে কি না, ঢোকার জন্য সব ব্যবস্থা করলো। মাস্টার মশাই বললো জিসিবি লাগবে, জিসিবি দিয়ে একটু গর্ত খোঁড়া হবে, তার জন্য আসার পরে তারপর দেখছি যে আর হবে না, ওরা বলছে যে আর হবে না। মাস্টার মশাই বললো কোনো ডিস্ট্রিক্ট থেকে কোনো কাগজ আসবে তারপরে হবে।
তা আপনারা কি জায়গা দিতেন যদি এখানে না বসা দিত?
আমরা এই অন্য কোনো জায়গা দেবো, কিন্তু বলছে আমরা স্কুলে বাইরে যাবো না।
তো সেটা কি ঘুরে চলে গেছে?
ওটা চলে গেছে কালকে।
আদৌ কি কাজ হবে এটা সেই প্রজেক্টের?
আমাদের কোনো ভরসা নাই, কোনো কিছু বলছে না। তো ওরা নাকি কে বলছে, বিনোদ গুপ্তা নাকি এসেছিলো, ওই বলছে বলে পূজার পরে হবে, আমি বলে গল্প করেছি।
আপনার নাম?
অলোক কুমার মজুমদার, কস্তুরিয়া।
বাড়ি আপনার?
আমলের ঘটনা, এটা হচ্ছে 2022-এ যিনি টিআইসি ছিলেন তিনি নাকি একটা এনওসি দিয়েছিলেন। আমাদের যিনি লোকাল মেম্বার তার সাথে গিয়ে তারা এসেছিলো যখন ওই জলের লোকগুলো, তাদেরকে উনি একটা দিয়েছিলেন ব্যাপারটা যে টিআইসি দিয়েছিলেন। টিআইসি উনি বলছেন, টিআইসি পরে বলছেন না আমি সইও করিনি, এবং আমাকে যেটা ওরা দেখালো যে একটা অস্পষ্ট মোবাইলের মধ্যে দিয়ে এটা দেখালো যে একটা ওই এনওসি, কিছু বুঝতে পারলাম না, ওখানে টিআইসির নাম শুধু লেখা ছিল, স্কুলের নাম লেখা ছিল, আমি কিছুই বুঝতে পারলাম না ক্লিয়ার, একটা হেজি কাগজ ছিল মোবাইলে, সেটা দেখতে পেলাম, কোনো হার্ড কপি বা কিছু ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বললাম যে ঠিক আছে তবু আপনারা করুন। এবং একজন সরকারি লোক ছিলেন ওনার সঙ্গে, সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং একজন কন্ট্রাক্টর ছিলেন। কন্ট্রাক্টর আমাকে এই কাগজটা দেখালেন এবং সরকারি লোক বললেন দেখে, তারপরে উনি আমাকে মোবাইলে কিছু কিছু ছবি টবি দেখালেন, এই ধরনের প্রজেক্ট এখানে হবে এবং আমি খুব গ্ল্যাডলি নিলাম ব্যাপারটাকে। প্রজেক্টটা খুব ভালো প্রজেক্ট, যেহেতু এলাকাতে নাই, বিশাল একটা জলের মানুষের সমাধান হবে, এই জন্য আমি বিষয়টাকে নিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে অলরেডি জায়গা ফায়গা অলরেডি দেখানো হয়েই গেছিলো প্রায় প্রায় সব, কোথায় হবে প্রজেক্টটা, যেহেতু আমার স্কুল স্পেসিয়াস, স্কুলে অনেক জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তখন আমি যেহেতু প্রজেক্টটা আরও কিছু জানতে পারলাম যে 15 ফিট অন্তরাল হবে, এখানে পার্মানেন্ট একটা এক্সপেরিমেন্ট চলবে, ওই একটা বোরিংয়ের মধ্যে দিয়ে জলের লেয়ার নানা রকম কিছু ওনারা মাপবে, মাঝে মাঝে হয়তো ওনারা আসবে, এই সমস্তগুলি যেহেতু পার্মানেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের যা প্রজেক্ট আর এটা রাজ্য সরকারের জায়গায় হচ্ছে ব্যাপারটা, সেটা আমি যেহেতু আমি এইচটি, আমার সেই ক্ষমতা নেই যে আমি কোনো এনওসি বা এই জাতীয় কোনো আমি দিতে পারবো এই জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অফিস হেডকে জানালাম, তো তিনি বাইরে অসুস্থ ছিলেন অবস্থা ছিলেন, যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওনার মাধ্যমে একটা কথা বলতে পারলাম। তো উনি বলছেন না, আপনি কি ডিপিএসসিতে কোনো অর্ডার পেয়েছেন বা আগের টিচার কি কোনো অর্ডার পেয়েছিলেন? তো আমি বললাম না, উনি তো বলছে সই করিনি আমি, তো অর্ডার তো কোনো প্রশ্নই ওঠে না। তো সেই জায়গায় তখন ডিপিএসসিতে আমি কথা বললাম নাম্বার পেয়ে, তো যখন ডিপিএসসিতে কথা বললাম যে আমার মালিক।